নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে রিপোর্টটি নিয়ে হাজির হয়েছি তা শুধু একটা বিল নয়, এটা পুরো দেশের রাজনীতির অক্ষচক্র ঘুরিয়ে দেওয়ার মতন। শীতকালীন সংসদ অধিবেশন বসার আগেই কেন্দ্র আনছে সংবিধান সংশোধনের প্রস্তাব, আর এই বিলটি এখন রাজনীতির মেগা ভূমিকম্প তৈরি করেছে। চণ্ডীগড় পাঞ্জাব হরিয়ানার যৌথ রাজধানী, বহু দশকের বিতর্ক, আর হঠাৎই একটি বিল সেই পুরো ডেমোগ্রাফি পাল্টে দিতে পারে। বিরোধীরা বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আইওয়াশ, সরকার বলছে প্রশাসনিক জরুরি সিদ্ধান্ত। আজ বিস্তারিত বলব, কেন্দ্র কি করতে চাইছে, কেন এখন এই বিল, পাঞ্জাব হরিয়ানা কি বলছে, বিরোধীদের রণকৌশল কি, এবং বড় প্রশ্ন, এটা কি সিআর ও ভোট চুরি বিতর্ক থেকে নজর ঘোরানোর কৌশল? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগেই লোকসভা সেক্রেটারিয়েট যে বুলেটিন প্রকাশ করেছে তাতেই স্পষ্ট, কেন্দ্র সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা সংশোধন করার কথা ভাবছে। চণ্ডীগড়কে করা হতে পারে সম্পূর্ণ ইউনিয়ন টেরিটরি, আলাদা পরিচয়। এখনই প্রশ্ন উঠছে, লক্ষ্য কি, জরুরি কেন? সংবিধান সংশোধন মানে এটা সাধারণ বিল নয়, লাগছে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা, মোট তিনশো তেষট্টি জন এমপির সমর্থন। কিন্তু বিজেপি এনডিএর আছে মাত্র দুশো তিয়ানব্বই জন এমপি, অর্থাৎ তাদের নিজেরাই জানে এটা পাশ করানো কঠিন। তাহলে এই অসম্ভব বিল আনার উদ্দেশ্য কি? রাজনৈতিক কৌশল নাকি সত্যিই প্রশাসনিক প্রয়োজন? চণ্ডীগড় ভারতের বিরল রাজধানী, দুটি রাজ্যের symbolic headquarter, Punjab plus Haryana. প্রশাসন চলে রাজ্যপালের অধীনে। বিশাল অংশের জমি দিয়ে গড়েছিল পাঞ্জাব। পাঞ্জাবের রাজনীতি একদম পরিষ্কার, চণ্ডীগড় তাদের আত্মপরিচয়ের অংশ। তাই ভগবন্ত মান থেকে শুরু করে আকালি দল সবাই একজোট হয়ে বিরোধিতা করছে। হরিয়ানা কিন্তু তুলনামূলক শান্ত, কারণ সরকার বিজেপি, কেন্দ্রীয় অবস্থানের সঙ্গে মিল। কেন্দ্র চাইছে চণ্ডীগড়কে সম্পূর্ণ ইউনিয়ন টেরিটরি ঘোষণা, পূর্ণ নিয়ন্ত্রণ যাবে লিউটেন্যান্ট গভর্নরের হাতে, পুলিশ প্রশাসনও কেন্দ্রের অধীনে, পাঞ্জাবের হাত থেকে ক্ষমতা সরে যাবে। এতে পাঞ্জাব মনে করছে এটা তাদের রাজনৈতিক, সাংবিধানিক, আবেগগত অধিকার কেড়ে নেওয়া। INDIA জোটের অভ্যন্তরীণ সূত্রে খবর, বিলটি আদৌ পাশ হবে না, কিন্তু সরকার ইচ্ছাকৃতভাবে ডিবেট শিফট করতে চাইছে। কেন? কারণ অধিবেশন শুরু হলেই বিরোধীরা তুলবে তিনটি বড় প্রশ্ন। সিআর বারোটা রাজ্যে এক মাসে কিভাবে হচ্ছে? ভোট চুরি, বিহারে দুই লক্ষ অতিরিক্ত ভোট গণনার বিতর্ক, অপারেশন সিন্দুর, কাশ্মীর সিজফায়ার, সেনা মৃত্যুর প্রশ্ন, এই তিনগুলোতেই কেন্দ্র রক্ষণের মুখে। তাই বিরোধীদের দাবি, চণ্ডীগড় বিল এনে হাই ভোল্টেজ বিতর্ক তৈরি করতে চাইছে সরকার, মূল ইস্যু থেকে মানুষের ফোকাস ঘোরানোই লক্ষ্য। কংগ্রেস ইতিমধ্যেই করেছে তিনটি বড় বৈঠক। সংসদে কিভাবে বিল আটকানো হবে, যৌথ প্রতিবাদ কিভাবে হবে, রাহুল গান্ধীর নেতৃত্বে রাষ্ট্রপতির কাছে যাওয়ার প্ল্যান। রাহুল গান্ধী ঘোষণা করেছেন, চোদ্দই ডিসেম্বর রামলীলা ময়দান, পাঁচ কোটি মানুষের সই নিয়ে রাষ্ট্রপতি ভবনে মিছিল। বিরোধীরা বলছে, এই কারণেই চণ্ডীগড় বিল ছুড়ে দেওয়া হয়েছে, প্রশ্নগুলোর মুখামুখি না হয়ে নতুন ঝড় তৈরি করা। এর আগে গ্রীষ্মকালীন ও বাদল অধিবেশনেও ওয়াকফ বিল, মন্ত্রী জেলে থাকলে পদ যাবে বিল, অপারেশন সিন্দুরের মাঝেই সংবিধান সংশোধনের ঘোষণা। প্রতিবারেই লক্ষ্য একটাই, সংসদীয় বিরোধিতা থামানো, মিডিয়া ন্যারেটিভ ঘুরিয়ে দেওয়া। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চণ্ডীগড় বিলও সেই দিকেই যাচ্ছে। পাঞ্জাব বলছে, চণ্ডীগড় আমাদের জমিতে তৈরি, আমরাই প্রশাসনিক কাজ চালাই, এটা সাংবিধানিক ছিনতাই। এটা হলে পাঞ্জাবের আত্মসম্মান ক্ষুণ্ণ হবে। এএপি, আকালি প্লাস কংগ্রেস প্রথমবার একজোট হয়ে প্রতিবাদ করছে। এটা রাজনৈতিকভাবে বড় ইঙ্গিত। কিছু বিশেষজ্ঞ মনে করছেন, পাঞ্জাব হরিয়ানায় বিজেপির ভোট ব্যাংক কম, বড় সাংবিধানিক সিদ্ধান্ত ঘোষণা করে বিজেপি জাতীয় রাজনীতিতে বার্তা দিতে চাইছে, প্রশাসনিক শক্তি দেখাতে চাইছে, শীতকালীন অধিবেশনে বিরোধীদের রণকৌশল ভাঙতে চাইছে। সবচেয়ে আশঙ্কার জায়গা, চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত করলে পুলিশ চলে যাবে এলজির হাতে, রাজ্যগুলির নিয়ন্ত্রণ থাকবে না, প্রশাসনের দ্বন্দ্ব বাড়বে, ডেমোগ্রাফিক পরিবর্তন হতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, কোনো ঝামেলা ছিল না, শান্তি ছিল। তবু হিড় হিড় করে কেন্দ্রের এই উদ্যোগ ভোট রাজনীতির উদ্দেশ্য ছাড়া কিছু নয়। ইন্ডিয়া জোট সিদ্ধান্ত নিয়েছে, বিল আসা মাত্রই সংসদে ওয়াকআউট প্লাস হট্টগোল, রাষ্ট্রপতির কাছে আনুষ্ঠানিক অভিযোগপত্র, সর্বভারতীয় প্রতিবাদ, পাঞ্জাব হরিয়ানায় র্যালি। এবং বড় প্রশ্ন, তিনশো তেষট্টি জন এমপি না থাকলে বিল আদৌ পাশ করবে কিভাবে? বিজেপির ভেতরেও উদ্বেগ, সিআর নিয়ে জনগণের অস্বস্তি, ভোট চুরি বিতর্কে বিরোধীরা আগ্রাসী, রাহুলের ময়দানে নামা। ইন্ডিয়া জোট দুশো ঊনপঞ্চাশ জন সাংসদকে একত্রিত করছে। এই প্রেক্ষাপটে কেন্দ্রের ওপর চাপ বাড়ছে, এটা স্পষ্ট। ডাইভারশন? শেষ প্রশ্ন, এই বিল কি শুধু আইওয়াশ, মানুষের দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়ার খেল? এটাই এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। বন্ধুরা, সামগ্রিক রিপোর্ট আপনার সামনে রাখলাম। চণ্ডীগড় বিল কি সত্যিই ভারতের প্রশাসনিক কাঠামো বদলে দেওয়ার উদ্যোগ, নাকি বিরোধীদের অভিযোগ এটা কেবলমাত্র সিআর, ভোট চুরি এবং সংসদীয় প্রশ্ন এড়ানোর কৌশল? বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।